সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ এগারোই November রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে বা রেডি হয়েছে তাদের জন্য কিন্তু তেমনটা সুখবর নেই, তবে সোনালি মুরগি যাদের রয়েছে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে। সোনালি মুরগির দামটা কিন্তু কিছুটা বাড়তি রয়েছে। আর বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চার দামটাও কিন্তু কমতি নেই, ব্রয়লার মুরগির বাচ্চার দামটাও কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। যেহেতু এখন শীতকাল চলতেছে, এখন যারা বাচ্চাটা তুলবেন তারা কিন্তু পুরোপুরি শীতের মধ্যে কিন্তু মুরগিগুলো রেডি হবে। এ সময় কিন্তু মুরগিগুলো তুললে কিন্তু রোগ বলার সম্ভাবনাটা বেশি থাকে, কেননা প্রথম শীতের মধ্যে কিন্তু বিশাল ধরনের কিন্তু শীত পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন থেকে কিন্তু শীত পড়া শুরু হয়ে গেছে। এখন যারা মুরগিগুলো তুলবেন তারা কিন্তু লসের সম্মুখীন হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, কারণ শীতের সময় কিন্তু মুরগির চাহিদাটা খুবই কম থাকে আর মুরগির রোগ বলাইটাও কিন্তু অনেকটা বাড়তি থাকে। তো আপনারা চেষ্টা করবেন এই সময় মুরগিটা না তোলার জন্য। যেহেতু সামনে রমজান আসতেছে, ফেব্রুয়ারির মধ্যে কিন্তু রমজান শুরু হবে, তো আর দুই থেকে তিন মাস পরে আপনারা মুরগিটা তোলার জন্য চিন্তা ভাবনা করবেন। তখনও কিন্তু শীত পড়বে, তখন একটু শীত পড়লেও মোটামুটি যদি আপনারা মুরগিটা ভালো করে পরিচর্যা করে মুরগিটা রেডি করতে পারেন তখন কিন্তু মুরগির দামটা কিন্তু ভালো একটা পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন আপনারা মুরগিটা রেডি করলো বা পরিচর্যাটা বেশি করলেও মুরগির রেটটা কিন্তু এখন থাকছে না, কারণ মুরগির বাচ্চার দামটা কিন্তু আকাশচুম্বী, পঞ্চাশ টাকা বাহান্ন টাকা পর্যন্ত মুরগির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা এখন মুরগি তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু ভালো করে একটু বুঝে শুনে মুরগিটা তুলবেন। শীতকালে মুরগিটা কিন্তু খুবই কম চলে, মুরগির দামটা কিন্তু কম থাকে। যারা দীর্ঘদিন এই পেশার মধ্যে জড়িত রয়েছেন তারা কিন্তু বুঝেন, আর যারা নতুন এসেছেন তারা কিন্তু অনেক সময় এই ধারণাগুলো জানেন না বা বুঝেন না, সেজন্য কিন্তু লসের সম্মুখীনটা বেশি পরিমাণে হতে হয়। তো বিশেষ করে নতুন যারা রয়েছেন তারা মুরগিটা তোলার জন্য একটু চিন্তা ভাবনা করে তুলবেন। এখন মুরগিটা তুললে লসের সম্ভাবনাটা একটু বেশি থাকে, বিশেষ করে ব্রয়লার মুরগি যাদের রয়েছে। আর আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন এই সেক্টরের মধ্যে, আমি আপনাদেরকে সাজেশন করে থাকবো যে আপনারা এই সেক্টরের মধ্যে আসবেন না, অন্য অন্য সেক্টরের মধ্যে বিনিয়োগ করবেন না, ভালো একটা প্রফিট পাবেন। এই সেক্টরটার মধ্যে আসতে হলে কিন্তু বিশাল একটা বিনিয়োগ প্রয়োজন, বিশাল একটা পুঁজি প্রয়োজন। আপনারা যদি হাজার বারোশো পনেরোশো দুই হাজার মুরগি পালন করেন, দুই হাজার পঁচিশশো পালন করলে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট থাকে। তবে আপনারা চেষ্টা করবেন পাঁচ থেকে সাত হাজার মুরগির একটা সেট করার জন্য। তাহলে দেখা যাচ্ছে বছরে দুইবার বা তিনবার চারবার যদি আপনি মুরগিটা পালন করে থাকেন বা মুরগির সেটগুলো রেডি করে থাকেন, কিছু কিছু সিজনের মধ্যে কিন্তু মুরগিগুলোর দামটা অনেকটা বাড়তি থাকে। যেমন আমাদের রমজানের ঈদে বা কোরবানের আগে বা শবরাতে বা পয়লা বৈশাখে বা পূজার সময় এ সময় কিন্তু মুরগির দামটা একটু কিন্তু মুরগির দামটা একটু বাড়তি থাকে। তো এ সময় টার্গেট করে যদি আপনি মুরগিগুলো পালন করেন তাহলে দেখা যাচ্ছে মুরগির রেটটা কখনো কমে না, মুরগির রেটটা একটু ভালো থাকে। তো আমি সেই জন্য সাজেশন করে থাকবো যে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা পাঁচ থেকে সাত হাজারের সেট করার চিন্তা ভাবনা করবেন। দুই হাজার পনেরোশো মুরগি পালন করলে আপনার পরিবার নিয়ে বা আপনার চলার মতো কিন্তু আপনার পরিস্থিতি তেমনটা থাকবে না, বা আপনার পনেরোশো দুই হাজার মুরগি পালন করলে আপনার লসের সম্মুখীনটা বা লসের পরিমাণটা অনেকটা বেশি থাকে। আপনি যদি দুই পাঁচ হাজার ছয় হাজার মুরগি একসাথে পালন করে থাকেন, মুরগিটা কিন্তু ভালো থাকার সম্ভাবনা বেশি থাকে। কেননা আপনি সবসময় ডাক্তার রেডি রাখবেন বা ওষুধপাতি আপনি সবসময় ঠিকঠাক মতো রাখবেন, বা আপনার যেই মুরগিটা পালন করতেছেন সেটা যদি নগদ টাকা দিয়ে করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার বিশাল একটা অ্যামাউন্ট বা বস্তা প্রতি বস্তা থেকে আসবে। এখনও কিন্তু মুরগির খাদ্যের ফিডের বস্তাগুলো আপনি কিন্তু একত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা পাঁচ সাত হাজার টাকা পাঁচ সাত হাজার মুরগি পালন করেন তারা অবশ্যই একত্রিশশো বত্রিশশো টাকার মধ্যে নগদ টাকা দিয়ে যদি মুরগিটা খাদ্যের বস্তাটা কিনেন একত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন যারা কিন্তু মুরগিটা পালন করতেছে তারা দেখা যাচ্ছে চৌত্রিশশো টাকা বা চৌত্রিশশো তিরিশ চল্লিশ টাকার মতো পড়ে যাচ্ছে তাদের ঘরে পর্যন্ত পৌঁছে যাওয়ার কারণে। তো এই জন্য কিন্তু আমরা খামারিরা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়ে থাকি। অনেকে বলে থাকে ভাই আপনি বেশি কথা বলে থাকেন, আপনি কিছু কম কথা বলবেন, আপনি যে রেটগুলো দিতে আসছেন এই রেটগুলো দিয়ে যাবেন। ভাই যারা নতুন এসেছে তারা কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকে বা লস খেয়ে থাকে, সেজন্য আমি আপনাদের উদ্দেশ্যে কথাগুলো করা। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে একটু ভাবনা চিন্তা করে মুরগিটা পালন করবে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আর যে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ বত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে সোনালি মুরগিটা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা পর্যন্ত। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে তিরিশ বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে বত্রিশ তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগির রেটটা কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন।
খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আঠাশ টাকা বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ তিরিশ টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বত্রিশ তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা পর্যন্ত। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলো কিন্তু দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money murgi online price, মুরগির পাইকারি দাম।